আমরা কায়েম হওয়ার কথা এখন আর এই দলগুলোর কাছ থেকে শুনতে পাচ্ছি না, বিশেষ করে জামায়াত বলছে না যে তারা ইসলাম কায়েম করবে।
শুনি না, শুনতে পাচ্ছি। তো সুতরাং এটা ইসলামিক দল না, এটা বাংলাদেশের ট্র্যাডিশনাল রাজনৈতিক দল। হয়তো তারা ইসলাম শব্দ জুড়েছেন তাদের দলের নামের সঙ্গে, কিন্তু এর মধ্যে তো কোনো ইসলামিক দাবি দেওয়া নাই। সুতরাং ইসলামিক দল আন্দোলন করছে, এটা বাংলাদেশ মুসলমানের দেশ, বেশিরভাগ মানুষ মুসলিম, বেশিরভাগ মানুষ ইসলামের অনুসারী। তো ইসলামিক দল বলে কিন্তু কতগুলো বিশেষ সুবিধা নেওয়া যায়, ফায়দা নেওয়া যায়, কিন্তু ইসলামিক কোনো কর্মকাণ্ড তো নাই এর মধ্যে। ইসলামিক কোনো দাবি দেওয়া, কোনো ভিত্তিতে তো কোনো আন্দোলন হচ্ছে না। তো যাই হোক, সেটা রাজনৈতিক দলগুলোর নানা কৌশল থাকে, অপকৌশল থাকে, নানা ধরনের বার্গেনিংয়ের জন্য তারা নানান ধরনের কথা বলে। আমরা যেটা আপনি বললেন একটু আগে যে কোনো কোনো পক্ষ বা বিশেষ করে জামাতে ইসলামীর পক্ষ থেকে আজকে বলা হয়েছে যদি জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়া হয় তাহলে নির্বাচন হবে না, ডিসেম্বরের যেটা ফেব্রুয়ারিতে, আগামী ফেব্রুয়ারিতে যেটা নির্বাচনের মোটামুটি একটা পথরেখা দেওয়া হয়েছে সেই অনুযায়ী নির্বাচন হবে না, এগুলো তারা বলতে পারেন।
ফেব্রুয়ারিতে 26-এর।
কিন্তু বিভিন্ন পক্ষ বিভিন্ন কথা বলতে পারেন, কিন্তু নির্বাচনের ব্যাপারে আরেকটা কিন্তু পক্ষ আছে। সেই পক্ষ সবচেয়ে বড় পক্ষ যেটা, সেটা হচ্ছে জনসাধারণ, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ। তারা কিন্তু তাদের কথাটা কিন্তু আমরা আমাদের এই খালি রাজনৈতিক দলগুলোর তাদের স্টেক হোল্ডার না, তাদের চেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে যারা ভোটার, যারা ভোট দেবেন, যারা নির্বাচন চান, যারা 15-16 বছরে দেশে কোনো নির্বাচন করতে পারেন নাই বা ভোট দিতে পারেননি, ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন, তারা কি চায় সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ। একটা রাজনৈতিক দল নির্বাচন করতে পারে, না করতে পারে, নির্বাচনের পক্ষে দাঁড়াতে পারে, নির্বাচনের বিরুদ্ধে দাঁড়াতে পারে, নির্বাচনের সময়সীমা নিয়ে তাদের একটা আপত্তি থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে, বিভিন্ন দাবি দেওয়া থাকতে পারে, কিন্তু আমাদেরকে বিবেচনায় নিতে হবে যে রাজনৈতিক দলগুলোর মতামতের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে জনসাধারণ, জনগণ চাচ্ছে কিনা।
রাজনৈতিক দলগুলো তো জনগণের কথাই বলছে যে জনগণ চাচ্ছে জন্যই আমরা, তাহলে কি এটা তাদের জনগণ, তাদেরকে যারা সাপোর্ট করে,
না, রাজনৈতিক দলগুলো জনগণের কথাই বলছে না, রাজনৈতিক দলগুলো তাদের কথা বলছে, তাদের এজেন্ডার কথা বলছে, তাদের স্বার্থের কথা বলছে, তারা তাদের কৌশলের কথা বলছে। কিন্তু জনসাধারণ তো শুধু একটা রাজনৈতিক দল তো সমস্ত জনসাধারণকে প্রতিনিধিত্ব করে না। তো সুতরাং তারা তাদের সমর্থকদের কথা বলছে, সমর্থক জনগোষ্ঠীর কথা বলছে, কিন্তু ব্যাপক জনসাধারণ তারা কিন্তু গণতন্ত্র চান, তারা নির্বাচন চান, অনতিবিলম্বে নির্বাচন চান, একটি নির্বাচিত সরকার চান, জনপ্রতিনিধিত্বশীল সরকার চান, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চান।
তাদের সমর্থক যারা।
এবং এটা কিন্তু জনগণের দাবি, কারণ দীর্ঘদিন এদেশে জনপ্রতিনিধিত্বশীল কোনো সরকার ছিল না, জনগণ ভোট দেওয়ার সমস্ত সুযোগ থেকে বঞ্চিত ছিলেন। তো সুতরাং এই যে নানা ধরনের ফ্যাকড়া বাঁধিয়ে, নানা ধরনের ছেদো কথা তুলে নির্বাচনকে প্রলম্বিত করা, বিলম্বিত করা, পিছিয়ে দেওয়া, নির্বাচন হবে না, এটা একটা রাজনৈতিক দল বলার কে যে আমরা নির্বাচন হবে না?